নিজের দলের সাথে চরম বেইমানি করলেন ঈশান কিশান। আউট না হয়েও উইকেট বিলিয়ে দিলেন এই ব্যাটসম্যান, যা দেখে রীতিমতো চরম হতবাক স্বয়ং আম্পায়ার। আর তাই তো ভক্ত সমর্থকদের দাবি, নিজের পুরনো দল মুম্বাই ইন্ডিয়ান্সকে জেতানোর জন্য নিজের উইকেট বিলিয়ে দিয়েছেন ঈশান কিশান। দর্শক, ঘটনাটি মুম্বাইয়ের বিপক্ষে হায়দ্রাবাদের ব্যাটিং ইনিংসের তৃতীয় ওভারের ঘটনা। সে ওভারের প্রথম বলে দীপক চাহারের করা বলটি ঈশান কিষানের ব্যাট ছুঁইছুই হয়ে উইকেট রক্ষকের কাছে চলে যায়। তবে এটি আউট হয়েছে কিনা এ নিয়ে মুম্বাই ইন্ডিয়ান্সের কোনো খেলোয়াড়ই আবেদন করেননি। এরপর আম্পায়ার ওয়াইড দেওয়ার জন্য হাত উঁচু করলেও সাথে সাথে দেখা যায় ঈশান কিষান মাঠ থেকে বের হয়ে চলে যাচ্ছেন। এরপরই আম্পায়ার আউট দেওয়ার জন্য হাত উঁচু করলেও দীপক চাহার আবেদন করার পরপরই আম্পায়ার আউট ঘোষণা করেন। কোনো ধরনের রিভিউ না নিয়েই আম্পায়ারের সিদ্ধান্তের উপর অপেক্ষা না করে মাঠ থেকে বের হয়ে যান ঈশান কিষান। এরপর টিভি রিপ্লাইতে স্পষ্ট দেখা যায় বলটি ঈশান কিষানের ব্যাটে লাগেনি। আর তাই তো ঈশান কিষানের এমন বাজে সিদ্ধান্তের উপর চরম হতাশ হায়দ্রাবাদের ভক্ত সমর্থকরা। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, ঈশান কিষানের এমন আউট হওয়া নিয়ে আপনাদের মতামতকে জানিয়ে দিন আপনাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।